প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল চলে এসেছি ভাগীরথী নদীর তীরে। আর ভাগীরথী নদীর তীরে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সাঁতার প্রতিযোগিতা। এটি মুর্শিদাবাদ জেলায় অনুষ্ঠিত হয়। আর এই প্রতিযোগিতা আটাত্তরতম প্রতিযোগিতা। এই সাঁতার প্রতিযোগিতা শুরু হয়েছে মুর্শিদাবাদের জঙ্গিপুর আইরন থেকে এবং শেষ হবে বহরমপুরে কে এন কলেজ ঘাটের কাছে গিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য, এক এক করে এগিয়ে চলেছে সমস্ত প্রতিযোগী তাদের নিজ নিজ গন্তব্যে। জঙ্গিপুর থেকে এই নদীপথের দূরত্ব প্রায় একাশি কিলোমিটার। আমরা যতটুকু জানতে পারি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে দশ জন প্রতিযোগী। আমরা এক এক করে দেখে নেব সমস্ত প্রতিযোগীর প্রতিযোগিতা। তো আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লালগোলা ব্লকের নসিপুর অঞ্চলের একেবারেই পাশে। আমরা এখান থেকে দেখব যে এখান থেকে কে সর্বপ্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, অষ্টম, নবম ও দশম বা একেবারে শেষে যাচ্ছে। আমরা এটাই দেখব আর আপনাদেরও দেখার চেষ্টা করব। আমরা দাঁড়িয়ে আছি নদীর তীরে অনেক মানুষের ভিড়ের মাঝে। নৌকাগুলো যাচ্ছে অনেক দূর দিয়ে, তার সাথে লঞ্চ যাচ্ছে ও লঞ্চে করে অনেক মানুষজনও যাচ্ছে যারা আনন্দ করছে। তো যাই হোক দর্শক, যেহেতু নৌকাগুলো অনেক দূর দিয়ে যাচ্ছে তার জন্য প্রতিযোগীর নাম ও জায়গার নাম জানাটা সম্ভব হচ্ছে না। তবে যতটুকু পারবো নাম ও জায়গার নাম জানার চেষ্টা করব ও আপনাদেরও জানাবো। আমরা যে জায়গাটি থেকে দেখছি এখন পর্যন্ত এক নম্বরে যাচ্ছে বাড়ি বর্ধমান, নাম তন্ময় ভট্টাচার্য। দুই নম্বরে যাচ্ছে বাড়ি বহরমপুর, নাম তপু সরকার। এই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই প্রতিযোগী তিন নম্বরে যাচ্ছে, নাম জানতে পারছি না যেহেতু অনেক দূর দিয়ে যাচ্ছে, জানাটা সম্ভব হচ্ছে না, তার জন্য দুঃখিত। চার নম্বরে যাচ্ছে আরেকজন প্রতিযোগী, সেই নদীর একদম পাশ দিয়ে, ওই পার দিয়ে, আমরা এই পার থেকে দেখছি। এক এক করে চলে যাচ্ছে সমস্ত প্রতিযোগী নিজ গন্তব্যে, আর আমরা এখনও দাঁড়িয়ে আছি সেই নদীর তীরে। এক এক করে আমাদের দেখা শেষ হয়ে গেল, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। দৃশ্যটা উপভোগ করছি, তার সাথে আছে আমিরুল ইসলাম।
বাহ রে, আমি ভালো আছি।